মুসলমান ঘরের ছেলেরা, আমি গুনাহগার, আপনার কাছে কি আলোচনা করব? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ আমি আপনার কাছে কি তুলে ধরব? কারণ যেই নবী পৃথিবীর জমিনে আমাদের কাছে প্রকাশ করেছেন, সেই প্রকাশিত বাণী আমি গুনাহগার, আমার তুলে ধরার মতন ক্ষমতা নাই। তবে হ্যাঁ, যতটা চেষ্টা পারি আমার আল্লাহ যদি তৌফিক দেন, ওই বাণীগুলো আমি আপনার কাছে সহজে যদি পারি তো তুলে ধরি। আমার আল্লাহ পাকের নবী পৃথিবীর জমিনে আগমন করলেন আর পৃথিবীর মানব দিগকে বললেন, ও পৃথিবীর জমিনের মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক আমাকে পয়গম্বর করে পাঠিয়েছেন, আমার আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছেন, আমার আল্লাহ পাক আমাকে শেষ নবী করে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে। কারণ পৃথিবীর জমিনে এই জন্য আমার আল্লাহ আমাকে নবী করে পাঠালেন। পৃথিবীর জমিনের মানুষেরা তারা আজ জান্নাতের পথ ছেড়ে জাহান্নামের দিকে চলে গেছে, জান্নাতের পথ ভুলে তারা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। ও নবী, আমি তোমাকে এই জন্য পাঠালাম, তাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে এনে জান্নাতের পথের দিকে পথিক বানিয়ে দাও। যাও নবী, তুমি শুধু তোমার উম্মতদেরকে, তুমি শুধু পৃথিবীর জমিনের মানুষদেরকে কি করবে? তারা পথ ভুলে আছে, পথ হারিয়ে ফেলেছে, পথটা দেখানোর মালিক তুমি, পথ দেখিয়ে দাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দেখানোর জন্য উম্মত উম্মতের কাছে এসে সর্বপ্রথম একটি কথা বলেছিল, ও আমার উম্মত, ও পৃথিবীর জমিনের মানুষ, তোমরা আমি রাসূলুল্লাহ আমার কাছ থেকে একটি কথা শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও পৃথিবীর জমিনের মানুষেরা, যতক্ষণ না পর্যন্ত তোমরা মুসলমান হবে, যতক্ষণ না পর্যন্ত তোমরা মুমিন হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। কারণ মুমিন হওয়াটাই তোমার জন্য জরুরি। তোমাকে মুসলমান হতে হবে। তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি ভয় করতে পারো, পৃথিবীর জমিনে সব কিছু তোমার জন্য সহজ হয়ে যাবে। কি বলেছিলেন? কি বলেছিলেন আমার নবী? আমানুত্তাকুল্লাহ। সব শেষে এতটুকুই শুধু মনে রাখি, আমানুত্তাকুল্লাহ অর্থাৎ হে পৃথিবীর জমিনের মানুষ, তোমরা আমার আল্লাহ, আমাকে ভয় করো, আমার আল্লাহকে ভয় করো তোমরা। আচ্ছা বলেন, যদি আমরা আল্লাহকে ভয় করতাম, আমাদের দ্বারা খারাপ কাজ হতো? হতো? আমরা ভয় করি না, তাই আমরা খারাপ কাজ করতে কোনো দ্বিধা করি না। মুসলমানের ছেলেরা, পাকের নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পৃথিবীর জমিনে এলেন আর বললেন, ও পৃথিবীর জমিনের মানুষেরা, তোমরা আমি নবী আমাকে মেনে নাও, আমার আল্লাহকে ভয় করার পরে আমি নবী আমাকে মেনে নাও। আর যদি তোমরা আমি হাবিবুল্লাহ আমাকে মেনে নিতে পারো, আমি হাবিবুল্লাহ আমার আদেশ নিষেধ যদি তোমরা মানতে পারো, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য যেগুলো নিয়ে এসেছি সেগুলো তোমরা গ্রহণ করো, আর আমি রাসূলুল্লাহ যেগুলো তোমাদের জন্য নিষেধ করলাম ওগুলো তোমরা ত্যাগ করো, ওগুলো তোমরা ছেড়ে দাও। আর যদি তোমরা সেগুলো ছেড়ে দিতে পারো তাহলে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, মাহশারের কঠিন দিনেতে যে দিনেতে কেউ কারো হবে না, বিবি বিবি স্বামীর হবে না, স্বামী স্ত্রীর হবে না, বাপ পিতা বাপ পিতা পুত্র হবে না, পুত্র পিতার হবে না, এমনকি ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না। যে যার ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করবে, ওই সময়তে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ আমার দেওয়া ওয়াদা মিথ্যা নয়, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিলাম, ওই মাসের কঠিন দিনেতে আমি হাবিবুল্লাহ তোমাদের জন্য সুপারিশটা জারি করে দেব। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, যেগুলো আমি রাসূল তোমাদের জন্য এনেছি সেগুলো তোমরা আঁকড়ে ধরে নাও। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলো তোমাদের জন্য নিষেধ করেছি সেগুলো ছেড়ে দাও। এই দুটো জিনিস যদি তোমরা করতে পারো, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য মাহশারের ওই ভয়াবহতার দিন, কঠিন দিনে আযাব থেকে বাঁচানোর জন্য আমি রাসূলুল্লাহ সুপারিশ করব। আর একবার প্রাণ খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার বাপেরা, আমি আলোচনা করব, তার পূর্বে আমার যেন একটু মনে হয় এই মাহফিলের এখানে সেখানে ফাঁকা ফোকর হয়ে আছে, কারণ আমার পরে মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আওলাদের আওলাদ আসবেন, পীর পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান। যদি এই অবস্থা দেখে সরাসরি মানুষদেরকে কি বলবে গো? হ্যাঁ, একটু ঠিকঠাক করে মাজলিসের আদবটাকে বজায় করে নিন। দরুদ শরীফ পড়তে পড়তে একটু আদব, একটু আদব কায়দাটাকে ঠিক করে নিন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
हमने आंखों से देखा, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, যিনি কালামে ইলাহি অর্থাৎ কুরআন মাজিদ পৃথিবীর জমিনে এনে আমাদের কাছে পৌঁছে দিয়েছে, তিনি আছেন শুয়ে কোথায়? মদিনা। আমি গুনাহগার, আমার আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন ওই মদিনা শরীফের মাজারে মুকাদ্দাস, মাজারে আকদাসের সম্মুখে আমি গুনাহগার গিয়েছিলাম, সালাম জানিয়েছিলাম। আমি রাসূলুল্লাহ রওজা মুবারকের দিকে তাকিয়ে ভাবছিলাম, আল্লাহ এটা সেই নবীর রওজা যিনি আমাদের জন্য তায়েফে মার খেয়েছেন, যিনি আমাদের জন্য বেদিনদের হাতে মার খেয়েছেন, গালি খেয়েছেন, তিরস্কৃত হয়েছেন, সেই নবীর মাহফিল বাবা মা কোরআন দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছেন। তাই কি সুন্দর বলছেন, जिसने लाकर कलामे इलाही दिया ओ मुहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पल पल के सल्ले अला, फूल खिलते हैं पल पल के सल्ले अला, चूम कर कह रही है ए बादे सवा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत।
मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं जैसा मंजर जमाने में मौजूद है, ऐसा मंजर मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला আরো মোহাব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাঁচানোর জন্য কাফেরদের কাছে কত মার খেলেন, আমাদেরকে হেফাজতের জন্য বেঈমানদের কাছে কত লাঞ্ছিত হলেন। ওই নবীর উম্মাত হয়ে পৃথিবীর জমিনে আমার নবীর অনুসরণ নেই, পৃথিবীর জমিনে আমার নবীর তাবেদারি নেই। হ্যাঁ, তবে এই মানুষের গ্রুপগুলো পাওয়া যায় যে আমার নবীকে কে কতটা মহাব্বত করো, ভালোবাসো। আমরা সবাই নবীকে ভালোবাসি না, মোহাব্বত করি না? মোহাব্বত করি, ভালোবাসি, কিন্তু বাবা মুশকিল একটা জায়গাতে বলবো, নবীকে মোহাব্বতের লোক অনেক আছে, ভালোবাসার মানুষ অনেক আছে, কিন্তু বাবাজি আমার নবীকে অনুসরণ করার মানুষ পৃথিবীতে নাই। কি গো, আপনাদের কি মনে হয় মোহাব্বত ভালোবাসা এটা আগে নাকি অনুসরণটা আগে? একটু ভেবেচিন্তে বলেন, সকলে মিলে বলেন, অনুসরণটা। কারণ মোহাব্বত ভালোবাসা সবাই বাঁচতে পারে, কিন্তু অনুসরণ সবার জন্য হয় না। নবী বলেছেন সেই ব্যক্তিটাকেই সুপারিশ করবে যে অনুসরণ করবে। কি গো বাবাজি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব আমার নবীকে কম ভালোবাসতো?
একটু বলেন, কম ভালোবাসতো, কম ভালোবাসতো না, অনেক মোহাব্বত করত। এমনকি কাফেরের দলেরা, বেঈমানের দলেরা, তারা তারা ওই আবু তালেবের ভয়ে আমার নবীকে মারতে পারতো না, আমার রাসূলুল্লাহকে গালি দিতে পারতো না, আবু তালেবের ভয়ে শুধু। আচ্ছা বলেন, যদি আবু তালেবের ভয়ে, চাচার ভয়ে ভাইপোকে না মারতে পারে, সেই ভাইপোকে চাচা কত মোহাব্বত করে, কত মোহাব্বত করে। কিন্তু সেই চাচার খবর কি হলো জানেন তো? সেই চাচা জান্নাতি না জাহান্নামী? কি গো, জান্নাতি না জাহান্নামী? সেই চাচা জাহান্নামী। মোহাব্বত করেছিল, কিন্তু তার মধ্যে অনুসরণ ছিল না, ঠিক কি না? মোহাব্বত করেছিল, অনুসরণ ছিল না। কতটা মোহাব্বত করেছিল, কতটা ভালোবেসেছিল, তারপরেও ছাড় নেই। মুসলমান ঘরের ছেলেরা, এর উম্মাত উম্মাতিরা এমন মোহাব্বত করেছিল যে মোহাব্বত জান্নাতে নিয়ে যেতে পারলো না, এমন মোহাব্বত করেছিল যে মোহাব্বত জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না। এমন কি কতটা মোহাব্বত করেছিল একটুখানি শোনেন। আমরা যে মোহাব্বত করি আমাদের মোহাব্বতের থেকে বেশি না কম? আল্লাহ পাকের নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার এক সময় চাচা চাচার কাপড় ধরে কাঁদলেন, চাচার কাপড় ধরে কাঁদলেন। কোন সময় চাচার কাপড় ধরে কাঁদতেছিলেন? আল্লাহ পাকের নবীর চাচা আবু তালেব সিরিয়া জমিনে ব্যবসা বাণিজ্যের জন্য রওনা দেবেন, সিরিয়া জমিনে ব্যবসা বাণিজ্যের জন্য রওনা দেবেন। এমনকি দেখা যায় আল্লাহ পাকের নবী দৌড়ে গিয়ে, আল্লাহ পাকের নবী ছুটে গিয়ে চাচার কাপড় দুখানা ধরলেন। চাচা যান, আপনি আমাকে কোথায় রেখে যাচ্ছেন? আপনি আমাকে কার কাছে রেখে যাচ্ছেন? এই পৃথিবীর জমিনে আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি ছাড়া পৃথিবীর জমিনে আমাকে কেউ বাঁচানোর নয়। রাসূলুল্লাহ ওই সময় বলেছিলেন, ইলা মান তাকিল ফিয়া আম্মি, এ আমার চাচা, আমাকে কোথায় কার কাছে রেখে যাচ্ছ? লা আবালি ওয়ালা উম্মা, পৃথিবীর জমিনে আমি রাসূলুল্লাহ, আমার না আছে পিতা না আছে মাতা, আমাকে কার কাছে কোথায় রেখে যাচ্ছ ইয়া আমার চাচা? পৃথিবীর জমিনে আমার তো বাপ নাই মা নাই, কার হাওলায় আমি হাবিবুল্লাহ আমাকে রেখে যাচ্ছ? পৃথিবীর জমিনে আমার শত্রুর অভাব নাই, পৃথিবীর জমিনে আমার শত্রুর অভাব নাই, যদি আমাকে রেখে আপনি সিরিয়ার জমিনে ব্যবসার জন্য যান, আর আপনি ব্যবসা থেকে ফিরে আসার পরে হয়তোবা আমি হাবিবুল্লাহ আমাকে আর দেখতে পাবে না। চাচা, আপনার কাছে আমার একটি দাবি হলো, যদি আপনি সিরিয়া জমিনে যান আমাকে আপনি সাথে করে নিয়ে যান। ওই সময় আবু তালেব কি বলেছিল? এ আমার এ আমার ভাইপো, চলো চলো চলো, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব। এমনকি দেখা যায় আল্লাহ পাকের নবীকে সাথে করে নিয়ে যায়, পথ অতিক্রান্ত হয়, পথ ছাড়ে, রাস্তা ধরে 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 যখন যায়, মরুভূমির বালি বালু উত্তপ্ত হয়ে রয়েছে। ওই বালু উত্তপ্ত বালু ওই বালির উপরে রাসূলুল্লাহ যখনই পা দেয়, ওই বালিটা যেন একদম ঠান্ডা হয়ে রয়েছে, বালি আর উত্তাপ নাই, বালির তাপ নাই, ওই বালির উপরে আমার রাসূলুল্লাহ পা দেয়। এমনকি দেখা যায় আল্লাহ পাকের নবী, সংক্ষেপে আমি আপনার কাছে তুলে ধরি, আল্লাহ পাকের নবী যখন আরো অগ্রসর হলেন, এমনকি তাইমা নামক স্থানে গন্তব্য স্থানে পৌঁছে গেলেন। ওই গন্তব্য স্থানে একটি গির্জা ছিল, ওই গির্জার ওই গির্জার পাদ্রী ছিল একজন বুয়াইরা। ওই বুয়াইরা যখন আমার রাসূলুল্লাহকে দেখতে পায়, কেমন করে দেখতে পেয়েছিল? ওই যে গির্জাটা ছিল একটি পাহাড়ের চূড়ার উপরে, ওই চূড়ার উপর দিকে যখন ওই পাদ্রী বুয়াইরা দেখতে পায়, নিচের দিকে তাকিয়ে দেখতে পায় এক খণ্ড মেঘমালা, এক খণ্ড মেঘমালা একটা শিশু বাচ্চাকে যেন ছাওয়া করছে, একটা শিশু বাচ্চাকে যেন ছাওয়া করছে। বুয়াইরা দেখে মাত্র নিচের দিকে চলে আসে, বুয়াইরা দেখে মাত্র নিচের দিকে ছুটে চলে আসে। এমনকি দেখা যায় নিচের দিকে এসে ওই সময় ওই বাচ্চাকে দিকে, অর্থাৎ আমার আপনার নবীকে ডাক দিয়ে বলে, ও বাবা তোমার নাম কি? ও বাবা তুমি কাদের সাথে এসেছো? ও বাবা তুমি কার সাথে এসেছো? ওই সময় আল্লাহ পাকের নবী চাচা আবু তালেবকে দেখিয়ে দেয়। এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ পাকের নবী যখন চাচা আবু তালেবকে যখন দেখিয়ে দেয়, আবু তালেব ওই সময় কি করেছিল? আবু তালেব ওই সময় সেই বুয়াইরাকে বলেছিল, না না না, এ মুহাম্মদ হতে পারে, কিন্তু ও আমার ভাইপো নয়, ও আমার ছেলে, ও আমার ছেলে, আমি ওকে নিয়ে ব্যবসার জন্য এসেছি, আমি ওকে জন্য ব্যবসা বাণিজ্যের জন্য এসেছি। যখন বুয়াইরা রাসূলুল্লাহ একটি বিষয় জানার জন্য বারবার চেষ্টা করছিল, কারণ এই ব্যক্তিটা সাধারণ ব্যক্তি নয়, সাধারণ ব্যক্তি নয়, এই ব্যক্তিটাকে আসমানের মেঘমালা ছাওয়া করতে পারে, এই ব্যক্তিটা সাধারণ ব্যক্তি নয়। কারণ পূর্ববর্তী কিতাব তিনি পড়েছিলেন, পূর্ববর্তী কিতাব পড়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বিষয়ে জানিয়েছিলেন। পৃথিবীর জমিনে এমন কোন কিতাব নাই যে কিতাবের মধ্যে আমার হাবিবুল্লাহ আগমনের বিষয়টা জানায়নি।
আমার হাবিবুল্লাহর আগমনের বিষয়টা পৃথিবীর জমিনে প্রত্যেকটি ধর্মগ্রন্থের মধ্যে আমার হাবিবুল্লাহর আগমনের বিষয় বৃত্তান্ত জানিয়ে দিয়েছে। এটাই হলো আমার হাবিবুল্লাহর প্রথম নম্বর একটি ফুল চরিত্র। পৃথিবীর জমিনে এমন কোন ধর্ম নাই যে ধর্মের মধ্যে আমার রাসূলুল্লাহর আগমন বৃত্তান্ত আলোচনা হয়নি, যে হয়েছে। এমনকি আমি অনেক কটা ধর্মগ্রন্থের বিষয় সম্পর্কে বিস্তার বলতে পারতাম, কিন্তু আমার টার্গেট সূরা আল ইনশিরা। এই সূরা আল ইনশিরা সম্পর্কে আলোচনা করলে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় পুরোপুরি না হলেও কমটা আমরা ধারণা পাবো যে তিনি কেমন পয়গম্বর ছিলেন। কারণ নবীকে জানতে গেলে কোরআন জানতে হবে, নবীকে জানতে গেলে জীবনী পড়ে নবীকে চেনা যাবে না, কোরআন পড়লে নবীকে চেনা যাবে। কারণ কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণ করেছিলেন, ঠিক কি না? যেই কিতাব আসমান জমিন এর মাঝে যতগুলো বস্তু রয়েছে, ওই বস্তুতে যদি আল্লাহ পাক কোরআনটা নাজিল করতেন, ওই বস্তু ধারণ করার ক্ষমতা ছিল না, যেটা ধারণ করেছেন আমার হাবিবুল্লাহ। মুসলমান সেই হাবিব পেয়েছি। এমনকি বৌদ্ধ ধর্ম, ওই বৌদ্ধ ধর্মের গুরু যিনি ছিলেন গৌতম বৌদ্ধ। কে ছিল? গৌতম বৌদ্ধ। গৌতম বৌদ্ধর পরিচারিকা ছিল আনন্দ। আনন্দ এক সময় গৌতম বৌদ্ধকে বলছে, ও গৌতম বৌদ্ধ, তোমার তো মৃত্যু আসন্ন, তোমার এবার মৃত্যু হবে, এই মৃত্যুর পরে আমাদের কাছে শান্তির বাণী প্রচার করবে কে? কে প্রচার করবে? গৌতম বৌদ্ধ উত্তর দিয়েছিল, I am not first Buddha who come on the earth, nor shall I be the last. In one time another Buddha will arise in the earth. অর্থাৎ I am not first Buddha, আমি প্রথম বুদ্ধ নয়, আর একজন শেষ বুদ্ধ, আখিরি বৌদ্ধ একজন আসবে, তিনি পৃথিবীর জমিনে শান্তি, পৃথিবীর জমিনে শান্তি প্রচার করবেন। তিনি হলেন আসল শান্তির বৌদ্ধ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
সেই নবীর উম্মাত আমরা, সেই রসুলের উম্মাত আমরা। ওই খ্রিস্টান পাদ্রী পড়াশোনা করেছে, বুঝেছে যে এই ব্যক্তিটা সাধারণ ব্যক্তি নয়, এই ব্যক্তিটি সম্পর্কে কোনো গভীর বিষয় রয়েছে। কারণ এই জামানার পয়গম্বরের আলামত এমনও কিছু রয়েছে সেটা পরিষ্কার বোঝা যায়, পরিষ্কার বোঝা যায়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে বড় আলামত হলো খাতমে নবুওয়াত। যে খাতমে নবুওয়াত, নবুয়তের একটি চিহ্ন রয়েছে পিঠে, পায়রার ডিমের ন্যায় একটি ছোট্ট চিহ্ন। ওই চিহ্নটা হলো নবী চেনার একটি চিহ্ন, যে ইনি আসল নবী, ইনি শেষ নবী, আখিরি নবী। ওই খ্রিস্টান পাদ্রী ওইটাকে দেখার জন্য খুব লাফালাফি করছে, এমনকি ওই কুরাইশি কাফেলাকে দাওয়াত করেছে নিজের ধর্মের, নিজের আপনার কি বলে ওই গির্জার মধ্যে দাওয়াত করেছে তাদের খাওয়ানোর জন্য। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহকে যখন দাওয়াত করলেন, এমনকি কুরাইশদের মধ্যে যারা ছিল তাদের সকলকে দাওয়াত করলো, সবাই দাওয়াত অ্যাকসেপ্ট করলো। রাসূলুল্লাহকে বাইরে দাঁড় করিয়ে রেখে আসলেন উট, ঘোড়া, উট, ছাগল, ভেড়াকে মোলার জন্য এবং সেগুলোকে দেখভাল করার জন্য। এ নবীর উম্মত উম্মতিরা, কেমন পয়গম্বরের উম্মত আমরা, কেমন রাসূলুল্লাহর উম্মত আমরা, যেই নবীর উম্মত আমরা পৃথিবীর জমিনে হয়েছি, পৃথিবীর জমিনে অন্যান্য পয়গম্বরের উম্মতরাও চেষ্টা করেছিল, এমনকি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামরাও চেষ্টা করেছিল, কেউ হতে পারেনি, পারেনি, পারেনি। আমাদের আমার আল্লাহ এমন কি কপাল, এমন কি নসিব করলেন, আমরা সেই হাবিবুল্লাহর উম্মত হলাম। এ নবীর উম্মত উম্মতিরা, সেই হাবিবের উম্মত হয়েছি। আর কেমন উম্মত হলাম, শেষ উম্মত হলাম, এবং সকল উম্মতের থেকেও আমরা বেশি প্রাধান্য পাবো। কার কার জন্য, কার খাতিরে? এই হাবিবুল্লাহর খাতিরে, যিনি হলেন শেষ নবী। ওই বুহাইরা খ্রিস্টান পাদ্রী নবীকে চেনার জন্য কতটা ফন্দি করলো। যখন সবাই একে একে ওই খ্রিস্টান পাদ্রীর দাওয়াতে অংশগ্রহণ করতে শুরু করলো, সবাই খেতে যখন ঢুকলো, বুহাইরা কিন্তু হক সঠিক মানুষটাকে দেখতে পাচ্ছে না, আমার নবী আমার রাসূলুল্লাহকে দেখতে পাচ্ছে না। বুহাইরা তখন আবু তালেবকে বলল, এ আবু তালেব, তোমাদের মধ্যে কি আর কেউ খেতে আসতে বাকি রয়েছে? না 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 না, আর কেউ খেতে আসতে বাকি নয়। ওই সময় বলেছিল, যদি আর কেউ থাকে ঢুকিয়ে দাও, আর কেউ যদি থাকে তোমরা আমার দাওয়াতের মধ্যে শামিল হও। তখন আবু তালেব ওই সময় বলেছিল, এ খ্রিস্টান পাদ্রী বুহাইরা, হ্যাঁ আমরা সকলে এসেছি, কিন্তু একটি বাচ্চা শিশু ছাড়া, সে আমাদের বাইরে যে মাল সামানপত্রগুলো রয়েছে সেগুলো দেখা করছে সেগুলো দেখার জন্য আমরা রেখে এসেছি। না না না, কাউকে দেখার জন্য রেখে আসতে হবে না। ওই বাচ্চা শিশুটিকে খাওয়ার জন্য ডাকো। তখন আল্লাহ পাকের নবীকে খাওয়ার জন্য ভিতরে ডাকলো। বুয়াইরা আল্লাহ পাকের নবীকে প্রশ্ন করতে শুরু করলো, এ বাবা, এ বাবা, আমি তোমাকে লাত ও উজ্জার কসম দিয়ে বলি, তুমি একটাও কথা মিথ্যা বলবে না, প্রত্যেকটা কথা সত্য বলবে। আল্লাহ পাকের নবী যখন লাত ও উজ্জার কসমের দিলে, আল্লাহ পাকের নবী ওই সময় বলেছিল, এ খ্রিস্টান পাদ্রী, তুমি যদি আমাকে লাত ও উজ্জার কসম দাও, আমি রাসূলুল্লাহ একটাও কথা বলবো না। যদি তুমি বলো আল্লাহ পাকের কসম দিয়ে বলছি, প্রত্যেকটা কথা তুমি সত্য বলবে, আমি হলাম সত্য পয়গম্বর, আমার আল্লাহ আমাকে শেষ নবী করে পাঠিয়েছে, আমি হলাম সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আমি হলাম সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, তোমার পিতামাতা জীবিত আছে? না, আমার পিতামাতা জীবিত নয়, আমার পিতামাতা জীবিত নয়। লা আবানি ওয়ালা উম্মা, আমার পিতাও নাই, আমার মাতাও নাই। আবু তালেব আমার চাচা।
মুসলমানের ছেলেরা।
এ নবীর উম্মত, উম্মাতিরা।